হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। Riya vlogs চ্যানেলে তোমাদেরকে অনেকটা welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এখানে সকালবেলা দেখো আমার বরই পুজো দিয়ে দিয়েছে, তো রান্না টান্না করে দিয়েছে, ও ডিউটি চলে গিয়েছে। আর সকালবেলায় অনেক বৃষ্টিও হচ্ছিলো, তো ওই প্লেনটা মানে দেখিয়ে দিলাম। এই সামনেই এয়ারপোর্ট, তো ওই জন্যই দেখতে পাওয়া যায়, মানে অনেক কাছে থেকেই দেখতে পাই আর কি। তো এখানে দেখো রান্না হয়ে গেছে আমার, ওই মাশরুম নিয়ে এসেছিলাম কালকে, তো মাশরুমই করে দিলাম। আর এদিকে রুটি করেছি, ওই মাশরুম আর ভাত করেছিলাম, আর একটু ডাল করে দিয়েছিলাম। তো ডালটা আমি রাখিনি, কারণ ডাল লাড্ডু খেতে চায় না, আর আমারও ডাল ভালো লাগে না, তো আমার বরকে দিয়ে দিয়েছি। তো আমি এখানে ফ্রেশ হয়ে গরম গরম জল খেয়ে নিয়েছিলাম সকালে। তারপরে ভাবলাম যে নাস্তাটা করে নিই। তো বাইরে তো বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য ভাবলাম একটু পকোড়ি বানাই, দেখবে বৃষ্টি আরও হলে পকোড়ি আরও খেতে ভালো লাগে। তার রুটি শুধু আমি খেতেও পারি না, তো ওই জন্য এখানে পকোড়ি ছেঁকে নিচ্ছিলাম। আর লাডুকে একবার সকালে স্যারেলাক্স খাইয়ে দিয়েছি, ও খেলছে। আর তো চলো পকোড়িগুলো করে নিই, তারপরে নাস্তাটা করে নেবো। তারপরে এখানে দেখো হয়ে গিয়েছে, তো আমি খেয়ে নেবো আর লাডুকেও খাইয়ে দেবো। ও এক স্যারেলাক্স খেয়েছে, তাও আমার সাথে খায়, তো ওই জন্যেই। আর এখানে দেখো মানে খেতে পাচ্ছে না গরমের জন্যে, তো ওই জন্য কেমন করছে। আর এই হাতটা না ওর কালকে রাত্রে ব্যথা হয়ে গেছে, ও না সকাল থেকে হাতটা আমাকে দেখাচ্ছে, কিন্তু আমি বুঝতে পারিনি। তারপরে আমি বুঝতে পারলাম তোকে একটু তেল আরও মালিশ করে দিতে হবে হাতটাতে। ওর মনে হয় শুয়েছিল তো তখন ব্যথা হয়ে গেছে। তো তারপরে এখানে দেখো আমি এই কালকে মানে ঘরে যা যা জিনিস ছিল সব নিয়ে এসেছিলাম, মানে সংসারে যাবতীয় যা যা লাগে। তো এখানে দেখো নিয়ে এসে সব আমি গুছিয়ে রেখেছি। তো আর এখানে কিছু আছে চালটারও রাখতে হবে, মুড়িও নিয়ে এসেছিলাম রেখে দিয়েছি, আর পেঁয়াজ আলু এসব, তো ওইগুলো সব ডিবেতে ভরে ভরে রেখে দিয়েছি। আসলে মা ফোন করেছিল তো ওই জন্য আর মানে ভিডিওটা করতে পারিনি। আর এইখানটাও গুছিয়ে দিলাম, কিন্তু আমি জানি না কতদিন থাকবে, আমার বর আবার ওইরকম করে দেবে। আমি যতই গুছিয়ে রাখি ও সব ঘেঁটে দেয়। আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, তো লাডু একটু চেঁচাচ্ছে, তো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। এটাতে আমি সব নোংরাগুলো রেখেছি, মানে একটা ব্যাগ ছিল, তারপরে কিছু জুতো ছিল ছিঁড়ে গিয়েছে, তো ওটাতে ভরে রেখেছি, ফেলে দেবো ডাস্টবিনে। তো এখানে দেখো আলমারিটাও আমি ওপরটা একটু গুছিয়ে নিলাম। আসলে কি বলতো, আমি যতই গোছায় রাখি কিন্তু অমনি কিছুই থাকে না, সব ঘেঁটে দেয় আমার বর। তারপরে দেখো এখানে খাবার খেয়ে নিচ্ছিলাম দুপুরে, ওই মাশরুম করেছিলাম আর ওই পকোড়ি করেছিলাম, তো ওইটা কটা রেখেছিলাম, ওইটা একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে সেনে নিলাম। আর একটু শসা টমেটো পেঁয়াজ এটা একটু স্যালাড করে নিয়েছিলাম। আর এদিকে আমি লাডুকেও খাইয়ে দিচ্ছিলাম, কিন্তু ও আমার হাতে খাবে না, ও নিজেই খাবে। তারপরে দেখো মাঝখানে বেশ অনেকটা সময় কেটে গিয়েছে, এটা বিকেল দিকে, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে বাইরে। তো এখানে তারপরে চিকেন নিয়ে এসেছে আমার বর, তো বললো যে খিচুড়ি করো আর চিকেন করে দাও, তো ওই জন্য এদিকে খিচুড়িটা আমি চাপিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর এখানে চিকেনটা আমি করে নেবো। এমনিভাবে করলে মানে এখন ভালো লাগছে, আর সব কিছু মাখিয়ে যদি করি না তো ওইটা আমার বর বলছে ওইটা আমার ভালো লাগছে না, এমনিভাবেই করো, তো ওই জন্য এমনিভাবেই করছি। তারপরে দেখো রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে।
এটা হচ্ছে তার পরের দিন সকালে। কালকে আর ভিডিওটা করিনি, কারণ কালকে লাড্ডু খুবই কাঁদছিল ওই জন্যে। তো কালকে খাওয়া দাওয়া করে শুয়ে গেছিলাম। তো এটা দেখো সবাইকে জানাই গুড মর্নিং। তো সকালবেলা দেখো রান্নাটা সব কমপ্লিট হয়ে গেছে, তো ঘরটা একটু গোছাবো। ঘরের অবস্থা দেখো, সকালেই গোছালাম, আবার ও এরকম করে দিল, তো ওকে আমি ঘুম পাড়িয়ে দিলাম। এই যে কারণ পুজো টুজো আমার বরে দিয়ে গেছে, এখন আমি পুজো দিতে পারবো না বলে। তো চলো ঘরটা আরও গুছিয়ে নিই, আর তারপরে চা আরও খাবো। আমি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, কিন্তু কিছু খাইনি। এই দাও, কালকে রাত্রে একটু তরকারি করেছিলাম আছে। তো চলো আগে ঘরটা গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখানে দেখো কাপড় আরও সব গুছিয়ে রেখে দিয়েছি, আর লাড্ডু এখনই উঠলো। তো তারপর আমি এই চাদরটা চেঞ্জ করব, কেচে দেবো। বাকি ঘর আরও সব পরিষ্কার। আর সকাল থেকে তো কিছু খাইনি, তখন এই যে একটা রুটি নিয়েছি, আর এই ঘুগনির সাথে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, দারুণ লাগে খেতে এমনি করে। তো খেয়ে নিই, একটাই রুটি খাবো আজকে, খিদে পাইনি এতটা। তো চলো খেয়ে নিই, তারপরে বিছানাটা আরও চাদরটা চেঞ্জ করে দেবো। আর বাইরে হালকা হালকা রোদ দিচ্ছে, আজকে কাপড়গুলো আমার সব শুকিয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এখানে দেখো আমি কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো এখানে চলে এসেছে আজকে এই Naykaa থেকে। তো চলো তোমাদেরকে দেখাই কি কি অর্ডার করেছি। আমি খুলে নিয়েছি অলরেডি। এই দেখো একটা, এটা একটা সানস্ক্রিন, এই একটা ময়শ্চারাইজার, এটা এই সিরামটা ফ্রি দিয়েছে, ফেস সিরাম, এটা ফ্রি ছিল। আরও আছে, ওগুলো আজকে আসেনি, মানে আজকেই আসবে, পরে আসবে। ইয়ে দেখো একটা ফেস ওয়াশ, আর দেখি ওটা, এই একটা লিপ বাম, এটা ওই। তো বাস আরও আসবে, তো ওইগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা লাইক করো এবং কমেন্ট করো, শেয়ার করো। তো তোমরা সবাই আমার পাশে থেকো, তো সবাই ভালো থেকো, টাটা সবাইকে।